আগে আমি একদম ভালো মানুষ হয়েছিল তখন আমার চুল।
খাও। না না তুমি খাও, তুমি খাও।
হুম।
না না তুমি খাও, তুমি। এ বাবা, আমি আগে উঠি।
কে রে এটা?
কে ওইটুকু ছেলে? হ্যাঁ, কি নিয়ে আসছে বলতো? ছোড়া দেখিস তো, ওইটুকু ছেলে। দাঁড়া সাইডটা করে দিই। আরে ওই বাবু, এদিকে শোনো শোনো, এই ব্যাগে কি নিয়ে যাচ্ছ তুমি?
টমেটো।
টমেটো? হ্যাঁ,
হ্যাঁ
টমেটো নিয়ে যাচ্ছ?
হ্যাঁ,
তোমার বাড়ি কোন দিকে?
ওদিকে।
ওইদিকে।
হ্যাঁ,
টমেটো কোথায় ছিল? তুমি টমেটো নিয়ে যাচ্ছ?
আমাদের গাছে,
তোমাদের গাছে?
ওই গাছে, ওই গাছে।
কোন গাছে? ওই গাছে?
হ্যাঁ, তা আমাদের।
তোমাদের?
হ্যাঁ,
আহ না, মিথ্যে কথা বলছো তুমি।
না না, সত্যি কথা,
হ্যাঁ, মিথ্যে কথা বলছো তুমি।
সত্যি কথা।
তোমাদের গাছে টমেটো?
হ্যাঁ,
তা তুমি একা এসছো, তা তোমার মা বাবা কেউ সঙ্গে আসেনি?
না,
আসেনি? চলো ছাওয়ায় চলো, কি রোদ পড়েছে।
দাঁড়া, ওখানে একটা সব এই।
টমেটো প্রচুর ভার নাকি? দাঁড়াও, এই ছাওয়ায় দাঁড়াও, এখানে আসো, এখানে আসো, এই ছাওয়ায় দাঁড়াও, এই ছাওয়ায়। টমেটো খুব ভারী।
হ্যাঁ হ্যাঁ, দুটো তো বলতে পারি।
হ্যাঁ, দুটো টমেটো ভারী।
হ্যাঁ,
ও,
এই কচিগুলো দাও, ওইগুলো খালি না।
ওগুলো ভারী না?
এই বড়গুলো আছে, বড়গুলো আছে তো, ওইগুলো খালি।
হ্যাঁ, ওই বড়গুলো শুধু ভারী, ছোটগুলো ভারী না।
বাড়ি নাকি বড়?
বড়।
হ্যাঁ, বাড়ি নাকি বলছে। হ্যাঁ রে মানুষ।
একটা, তোমার নাম কি?
প্রীতম হালদার।
প্রীতম হালদার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্কুলে যাও তুমি? স্কুলে যাও? কোন ক্লাসে পড়ো?
খিচুড়ি স্কুলে।
খিচুড়ি স্কুলে।
হ্যাঁ,
তা তোমার বাবা মা কেউ তোমার সঙ্গে আসেনি কেন?
না আসেনি।
বাবা কোথায়?
আমার বাবা, আমার বাবা কাজে।
কাজে।
হ্যাঁ,
আর তোমার মা তোমার সঙ্গে আসেনি?
না,
তোমার মা তোমাকে একা পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ,
তুমি সকালে কিছু খেয়েছো?
না না, আমার তবে তা তুলে নিয়ে গেলে তবে আমার রান্না করে খাবো, আমি খাবো, ভাত দেবো।
কিছু খাওনি? ও, টমেটো নিয়ে গিয়ে রান্না করলে তবে তোমার ভাত দেবে। তা তুমি এইটুকু ছেলে টমেটো নিয়ে যাচ্ছ, তোমার মা তোমাকে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
তোর মা তো আসতে পারতো।
আমার একলা পেরে দিয়েছে।
তোমার এক লাখ ফেটে দিয়েছে? ভাই এখনো ঠিক মতো কথা বলতে পারছে না, বুঝলি তো, বাচ্চা ছেলে তো একদম। এইটুকু ছেলে টমেটো তুলতে পেটে দিয়েছে, কি বলতো? দাঁড়া জিজ্ঞাসা করি আরো অনেক কিছু। আচ্ছা তা তা তোমাকে তোমাকে পাঠিয়ে দিয়েছে কেন? তোমার মা আসেনি?
সকালে টমেটো তুলে নিয়ে গেল, নিয়ে আর বিক্রি করে বিক্রি করতেছে
বিক্রি করে দিয়েছে।
বিক্রি করতেছে।
ও তা তুমি তুমি ফের তাহলে টমেটো টমেটো তুলতে এসো?
আমার মা মারবে বলে তুলে যায়।
আরে আরে বাবু শোন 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 শোন, পাগলের ছামাই, তোমার আমি যেতে বলেছি? তোমার তোমার সাথে একটু কথা বলবো তো।
দেরি হলে গেলে আমার মা মারবে।
দেরি করে গেলে মা মারবে।
হ্যাঁ, আমার মা সবসময় মারে।
তোমার মা সবসময় মারে?
হ্যাঁ, হুম।
হ্যাঁ, এ বাবা, এইটুকু ছেলের সবসময় মুখের মা মারে, দেখেছো?
তুই বল।
সবসময় তোমার মারে কেন?
আগে আমি একদম ভালো মানুষ হয়েছিল, তখন মারতো
তখন একটা ভালো মা ছিল, মারতো না।
না, তখন কোথায় গেছে আমি দেখা পাইনি,
ও তা এখন কোন মা এসছে তোমার?
অন্য মা এসেছে।
অন্য মা এসেছে।
হ্যাঁ,
ভাই বুঝতে পারছিস? তার মানে এর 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 প্রথমে যে মাটা ছিল কোথাও চলে গেছে বা মারা গেছে, এর বাবা আরেকটা বিয়ে করেছে, বুঝতে পারলি তো?
হুম হুম। হ্যাঁ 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 হবে, দিয়ে ঠিক মতো বলতে পারছে না, বুঝলি তো, বাচ্চা ছেলে না।
বাচ্চা ছেলে তো, দেখেছিস এইটুকু বাচ্চাকে সৎ মারা এরকম হয় কেন বলতো ভাই?
সৎ মা এরকমই হয়।
কি অবস্থা দেখ দেখি বাবু, এইটুকু বাচ্চা ছেলেকে নিজের ছেলের মতো তো দেখতে পারে। দেখ মাই, দেখ কত সুন্দর ছেলে দেখ।
অতটুকু ছেলেকে কি পাড়ে আনতে পারি যে তুই বল।
ইস, সকালে টমেটো নিয়ে চলে গেছে, নিয়ে বিক্রি করে দিয়েছে, দিয়ে আবার একে পাঠিয়ে দিয়েছে, দেখেছিস?
সেটা খাওয়াই।
বাচ্চাটা এখনো খায়নি পর্যন্ত। ইস, তোমার খেতে দেয়নি, টমেটো তুলতে পাঠিয়ে দিয়েছে।
হুম,
হ্যাঁ, আমাদের নিজেদের খারাপ লাগছে, সৎ মারা এত খারাপ হয়। কিছু খাবে তুমি? আচ্ছা ঠিক আছে, এক মিনিট দাঁড়াও, আমার ব্যাগেতে একটা বিস্কুট আছে, তোমাকে দিচ্ছি, কেমন?
দুটো বিস্কুট।
না আমার কাছে একটাই আছে, হ্যাঁ নাও।
আমার মা বকবে, আমার মা বকবে।
হ্যাঁ এ গাড়ি আসছে, সাইডে আসো, সরে আসো, সরে আসো, এদিকে সরে আসো। তোমার মা বকবে?
হ্যাঁ
বিস্কুট নিলে তোমার মা বকবে কেন?
হ্যাঁ
তোমার নিতে বারণ করেছে?
হ্যাঁ।
কিছু বলবে না, ধরো। তোমাকে তো সকাল থেকে খেতে দেয়নি, ধরো ধরো, এটা খেয়ে নেবে এক্ষুনি। কি এই ব্যাগটা রাখো, ব্যাগটা রাখো, দেখি বিস্কুটটা কাটো দেখি, আমাকে দাও, কেটে দিচ্ছি, দাও।
এই ব্যাগটা রাখো। খুব ভারী।
তোমাদের আছে কি ভারী।
ব্যাগ খুব ভারী,
হ্যাঁ,
বলতে
হ্যাঁ নাও, বিস্কুটটা খাও দেখি, হ্যাঁ নাও, পুরোটা নিয়ে নাও, পুরোটা নিয়ে নাও, খাও।
জল নিয়ে যাও।
জলটাও নেই, শেষ হয়ে গেছে ভাই।
হুম
না না তুমি খাও, তুমি খাও।
হুম
না না তুমি খাও, তুমি খাও, তুমি খাও, আমাকে দিতে হবে না। তুমি তো সকাল থেকে কিছু খাওনি তো। ভাই বাচ্চাটা কত সুন্দর দেখেছিস, আমাকে আবার খেতে দিচ্ছে। খুব ভালো বাচ্চাটা। বাবু তোমার বাড়িটা এখান থেকে কত দূর? বেশি দূর না, কাছাকাছি। ঠিক আছে, তোমার মায়ের সঙ্গে আমি একবার দেখা করব, ঠিক আছে? তোমার নাম কি? তোমার নাম কি বলো?
উত্তম হালদার, উত্তম হালদার।
প্রীতম হালদার। এইটুকু বাচ্চা ছেলে ভাই, একে কি টাকা দেবো বলতো? এর মার কাছে দিলে এর মা একে দেবেই না, বুঝতে পারলি? এর এর মা একে এরকম ভাবে পাঠিয়ে দিচ্ছে ভাই, একে টাকা দিলে এর মা নিয়ে নেবে, সেও লেগে কিছু কিনে দেবে না। টাকা দিয়ে দিচ্ছি, দিলে ও ও কিছু কিনে নিতে পারবে।
ওকে
আরে কেউ না, আমার সঙ্গে এসছে। তুমি যাবে আমার সঙ্গে? আচ্ছা ঠিক আছে, এক মিনিট দাঁড়াও, তোমাকে কুড়ি তিরিশ টাকা দিচ্ছি, কেমন? নাও। এটা ক টাকা বলতে পারবে? এটা ক টাকা বলো?
দশ টাকা
বাহ, দশ টাকা তুমি চিনতে পারো? এই কুড়ি টাকা তুমি তোমার কাছে রেখে দেবে। তুমি খাবার কিনতে পারো তো দোকান থেকে?
খাবার কিনতে পারি।
খাবার কিনতে পারো তো? নাও তাহলে তুমি এই কুড়ি টাকা খাবার খেয়ে নেবে, ঠিক আছে? আর খিচুড়ি স্কুলে যাও বললে না? হ্যাঁ, খিচুড়ি স্কুলে কিন্তু যাবে।
হুম
আর আমি তোমার মার সঙ্গে দেখা করবো, ঠিক আছে?
হুম
ঠিক আছে।
এইটা
আর টমেটো খুব ভারী, নিয়ে যেতে পারবে?
হুম না
আর বলছি আমাকে কিছু টমেটো দাও না, আমিও বাড়িতে নিয়ে যাব, দেবে? তুমি আমাকে টমেটো দেবে বলছো, তোমাকে মারবে না?
মা উঠবে। তুমি আমার বিস্কুট খাওয়ালে আর টাকা দিলে।
মারুক গে। ও তাহলে আমি নিয়ে যাই?
হুম
আমি নিয়ে যাবো, পুরো ব্যাগটা নিয়ে চলে যাচ্ছি, ঠিক আছে? ব্যাগটা নিয়ে যাই, ব্যাগটা নিয়ে চলে যাবো। হ্যাঁ, তোমার মা কিন্তু তোমাকে খুব মার মারবে। ঠিক আছে, বিস্কুটটা খেয়ে নিয়েছো সব? হ্যাঁ, ওর বিস্কুটটা খেয়ে নাও, বিস্কুটটা খেয়ে নাও। আমি খাবো না তো, আমি খাবো না, আমি খাবো না, তুমি খাও, তুমি খাও।
আমি খাবো না। খেতে ভালো লাগে, শুধু খাবো না।
আর তুমি খেয়ে নাও, তোমার তুমি খিদে পেয়েছে তো তোমার। সব খেয়ে নিয়েছো তো? খুব ভালো ছেলে তুমি। তুমি তোমার বাড়ি তো এদিকে না? হুম, ওদিকে?
এই ওইদিকে,
আমি ওদিকেই যাচ্ছি, যাবে আমার সঙ্গে?
হ্যাঁ
যাবে? আমি তোমাকে নিয়ে যাচ্ছি, তোমার বাড়িটা দেখিয়ে দেবে, ঠিক আছে? আমি তোমার মার সঙ্গে একবার এসে দেখা করে যাবো, কেমন?
এই ওইদিকে।
ব্যাগটা নিয়ে আসো, ব্যাগটা আমার কাছে দাও, ব্যাগটা আমার কাছে দাও। ব্যাগটা প্রচুর ভারী তো,
হ্যাঁ
কি করে নিয়ে যাচ্ছিলি রোদের সময়? ওটো ওটো বাইক ওটো। এ বাবা, আমি আগে উঠি, তুমি আগে উঠে উঠে যাচ্ছ। আমি যদি তোমাকে এইভাবে অন্য জায়গায় নিয়ে চলে যাই? হ্যাঁ ওই বাবু, এরকম যাবে না হুট করে কারোর সঙ্গে, ঠিক আছে? যাবে না, ঠিক আছে চলো। এ ভাই ওকে একটু তুলে নে তো।
হ্যাঁ ভাই, ইয়েকে লাভি দিয়ে বাড়িটা দেখে চলে যাবো। এর মার সঙ্গে এর মার সঙ্গে আমার ইমিডিয়েট দেখা করতেই হবে। আজকের আর হবে না, বাড়িটা দেখে চলে যাই, বুঝলি তো।